কি শুনলাম মাল বলে সব অর্ধেক দামে দিতেছেন ভাই?
আজকে পানির দামে একদম কারখানার অর্ধেক মূল্যে আজকে মাল দিয়ে দিতাছি। এই যে মালগুলো দেখতাছেন না, দেখেন এমব্রয়ডারি করা, অরিজিনাল ম্যাশ ফেব্রিক্স, হ্যাংটেক লাগানো, দুইটা সাইজ, শপিং ব্যাগ দেওয়া, জি কলার লাও আছে, গোল গলাও আছে।
কলার আলা নাকি ভাই?
মাত্র পঁচাশি টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র পঁচাশি টাকায় দুইটা করে সাইজ পেয়ে যাচ্ছেন, একবারে অর্ধেক।
কি বলেন ভাই, অর্ধেক দাম বলতে কি এত অর্ধেকে দিয়ে দিতেছেন?
ঢাকা নিলে ওই মালটা লাগবে দেড়শো টাকার উপরে লাগবে।
কি বলেন ভাই,
এই যে দেখেন, এই যে এই মালগুলা দেখতেছেন না, একদম স্ট্যান্ডার্ড।
একটু খোলাই দেখেন না মালটা।
এই মালগুলা থাকবে আমাদের কাছে মাত্র পঁচানব্বই টাকার ভিতরে। দেখেন কত সুন্দর মাল, কাপ কলার ম্যাচিং করা, মাত্র পঁচানব্বই টাকা।
এটা কি কাপ কলার ম্যাচিং করা? কি বলেন ভাই, এটা বাচ্চাদের না বড়দের ভাই?
বড়দের আজকে ব্যবসার গুমর ফাঁস করে দিব আজকে ভাই, সকল গোমর ফাঁস।
ব্যবসার সকল গুমর ফাঁস
এই দেখেন যেই সুন্দর কাপড়, সাইজ দেখেন, দেখছেন?
রে, লেল্লের করে এত নরম দেখি।
আমি তলায় যাইতাছি, দেখেন পকেট আছে, এই যে দেখেন কত বড় পকেট।
পকেট হবে কি ভাই মালটার? দেখেন ভিউয়ার্স, হাফ হাতা শার্ট, সব অর্ধেক দামে দিচ্ছে, সব অর্ধেক।
শার্ট দিতাছি মাত্র একশো বিশ টাকায়, শুধু একশো বিশ টাকায় দিচ্ছি। দেখেন এগুলো ঢাকা নিতে গেলে আড়াইশো তিনশো টাকা লাগবে। দেখেন একশো বিশ টাকায় নিয়ে অনায়াসে দুইশো আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন।
চমৎকার সব কালার।
এই যে দেখেন পঁচাত্তর টাকায় এই গেঞ্জিগুলো কেউ দিতে পারবে?
কি এটা কি
শুধুমাত্র পঁচাত্তর টাকায়, সামনেও স্টেপ পিছনেও স্টেপ, মাত্র পঁচাত্তর টাকায় পকেট থাকবে এগুলোতে, কলার পকেট।
পকেট? এটা কি কলার হবে ভাই?
এই যে এক কালার গেঞ্জিগুলা দেখেন না, এক কালার কলার আলা, পকেট আলা, হাফ হাতা, ছয়টা করে কালার থাকবে বান্ডিলে, মাত্র সত্তর টাকায় দিচ্ছি শুধুমাত্র।
ওরে কালার রে, দেখেন অর্ধেক মূল্যে গোডাউন খালি করতেছে তারা।
শুধু তাই নয়, গোল গলা কিন্তু আমাদের এখানে পঞ্চাশ টাকায় থেকে শুরু। বড়দের মাল যারা ভ্যানে বেচবেন, গ্রামগঞ্জের হাটে বেচবেন, লোকাল এলাকায় লোকালয় এলাকায় বেচবেন, যারা দিন মজুর আছে, হ্যাঁ পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু ভালো মানের কাপড়, সুতি কাপড় এগুলা, কিন্তু সুতি কাপড়ের মাল এগুলা।
পঞ্চাশ টাকা বড়দের গোলগলা।
তারপর যারা একটু ভালো মানের দোকানে বেচবেন, শোরুমে বেচবেন, তাদের পণ্য আমাদের কাছে আছে।
যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে এই মালগুলা দেখতেছেন, হ্যাঁ এই মালগুলা দিতেছি শুধুমাত্র পঁচানব্বই টাকার ভিতরে পেয়ে যাবেন।
মালটা তো চমৎকার ভাই। আচ্ছা ভাই, কালার কি শুধু এইটাই সুন্দর নাকি এরকম টকটক অন্যান্য একটু দেখানো যাবে কালারগুলো ভাই?
এগুলার ভিতর কালার আছে তিরিশ চল্লিশটা কালার, তিরিশ থেকে চল্লিশটা কালার হইব আমাদের কাছে। এগুলা সারি সারি রাখা আছে আমাদের এখানে, হিউজ পরিমাণে কালার রাখা আছে, দেখছেন?
দেখেন ভিউয়ার্স, দেখেন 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 এগুলা চমৎকার কালার, চমৎকার।
এবং বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইন দেওয়া থাকবে এগুলা।
আচ্ছা ভাই, যারা মাল নিতে চায় তারা কিভাবে মালটা পাইবো?
যারা মাল নিতে চায় তারা স্ক্রিনে দেয়া নাম্বার থাকবে, এটা আমাদের দোকানের নাম্বার, সরাসরি কন্টাক্ট করে কথা বলবেন, দোকানে আইসাও নিতে পারবেন। একান্তই যারা আসতে পারবেন না, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল কইরা দেখা দেখা এইভাবে নিতে পারবেন। সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন করে থাকে আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারি থেকে।
থানা পর্যায়েও কি দেন?
জি থানা পর্যায়ে আমাদের লোকেশনটা হলো ভুলতা গাউসিয়া সিটি মার্কেট মসজিদের নিচে, দোকান নাম্বার নয়শো উনিশ, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
এই মালগুলো ভিডিওতে দেখে দেখে নিতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র পঁচানব্বই টাকা। চায়না স্যুট কাপড়ের ভিতরে অনেক দামি কাপড় এটা, কিন্তু প্রচুর টেকসই, তিন চার বছরের গ্যারান্টি দিয়ে বেচবেন।
মানে টেকসই হবে প্রচুর, তাই তো?
এই যে দেখেন গোল গলা এক কালার ফুল হাতা, দেখছেন, মাত্র পঁয়ষট্টি টাকার ভিতরে পেয়ে যাবেন।
আরো আছে নাকি আপনাদের কাছে ফুল হাতার আইটেম? অনেকে তো ফুল হাতা চাই ভাই।
অসংখ্য ফুল হাতা আইটেম আছে আমাদের কাছে। এই যে দেন বাংলাদেশের ভিতরে করছি, বিভিন্ন ক্লাবের হবে ফুল হাতা, মাত্র পঁচাত্তর টাকার ভিতরে, বড়দের সাইজ।
পঁচাত্তর টাকা।
এগুলো এটা হাফাতা হলো পঁয়ষট্টি টাকা।
এটা হাফ হাতাটা কয় টাকা ভাই? পঁয়ষট্টি টাকার ভিতরে, তাই তো?
তারপরে যে থ্রি কোয়ার্টার হাতা, যে পোলা বাইনেরা বর্তমানে এই মালের জন্য পাগল, থ্রি কোয়ার্টার হাতা, drop shoulder ভাই, ড্রপ শোল্ডার, হ্যাঁ এম এল এক্সেল তিনটা করে সাইজ।
থ্রি কোয়ার্টার, এ তো ব্যাক, ও রে back print, drop shoulder, তাই তো? ড্রপ শোল্ডার তো দুইশোর নিচে ভাই দামি হয় না।
যখন অন্যান্য জায়গায় দুইশো, আমাদের এখানে ছিল একশো তিরিশ, এখন আরো একটু কমে দিচ্ছি, একশো বিশ টাকায় দিচ্ছি ড্রপ শোল্ডার।
এর পিছনে এমবোস করাটা আরো, এটা সাইজ নিশ্চয়ই ফ্রি সাইজ ভাই,
পিছনে এমবোস করাটার রেট বেশি। তিনটা সাইজ এম এল এক্সেল, কালারও হবে সুন্দর সুন্দর কালার হবে।
তিনটা সাইজ, সিঙ্গেল পলি নাকি?
দেখেন তিনটা সাইজ হবে, সিঙ্গেল বলি করা, এম এল এক্সেল।
আচ্ছা, যারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করবেন।
কমের ভিতরে সুতি ভালো মানের গার্মেন্টস কাপড় দিয়ে তৈরি করা সুতি, দেখেন সত্তর টাকার ভিতরে সুতি কাপড়ের এল এক্সেল দুইটা সাইজ হবে। এদিকে পঁয়ষট্টি টাকার ভিতরে অল ওভার প্রিন্ট, এগুলো বারো মাসই আমরা বিক্রি করতেছি অল ওভার প্রিন্টের ভিতরে।
পঁয়ষট্টি টাকার ভিতরে যারা যারা নেবেন।
সুতি আছে, চায়না আছে, মাইক্রো আছে, পিপি আছে, ম্যাশ আছে, সব ফেব্রিক্সের মাল আমাদের এখানে পাবেন।
আপনার বাচ্চাদের আইটেম কি আছে ভাই?
বাচ্চাদের বড়দের সব অল এভরিথিং আমাদের কাছে পাবেন।
দেখেন বাচ্চাদের অসংখ্য কালেকশন, দুই বছর থেকে শুরু করে দশ থেকে বারো চোদ্দ পনেরো বছর পর্যন্ত অ্যাভেইলেবল কালেকশন তাদের স্টকে আছে।
এই যে স্টেপের ভিতরে একটা মাল মাত্র পঁচানব্বই টাকার ভিতরে পাবেন, অনেক সুন্দর, তিনটা থেকে চারটা করে কালার হবে, মাত্র পঁচানব্বই টাকা। এই যে একটা মাল একশো দশ টাকার ভিতরে দেখেন, নতুন একটা ডিজাইন করা, কলারটা কিন্তু ব্যান কলার, এখানে লোগো করা আছে।
সম্পূর্ণ নতুন এটা, তাই তো? ব্যান কলার, ব্যান কলার ভিতরে কি আরো ডিজাইন আছে নাকি ভাইজান?
ব্যান কলার অসংখ্য ডিজাইন আছে। ব্যান কলারের ভিতরে এই যে একটা ডিজাইন আছে, ম্যাগনেটের মতো ডিজাইনটা করা, ব্যান কলার।
ওরে কালারটা রে,
বান্ডিলে ছয়টা করে কালার থাকবে, বারো পিসের বান্ডিল।
দুইটা করে সাইজ হবে নাকি?
হ্যাঁ, আগে একশো তিরিশ টাকা বেচতাম, এখন একশো বিশ টাকায় দিচ্ছি। সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন আপনারা। এই যে এ এক্স এর মাল এক কালার, বিভিন্ন জায়গায় কিন্তু এগুলো প্রচুর পরিমাণে চলে, হাতায় কাপ কলার ম্যাচিং করা, ঠিক আছে।
হাতায় কাপ করা,
পঁচানব্বই টাকা, আগে একশো বিক্রি করছি, এখন মাত্র পঁচানব্বই টাকায়। দোকানে সবচেয়ে সেরা ধামাকা অফারের যে একটা কালেকশন দেখেন, এগুলো ঢাকা শহরে কিন্তু যদি যারা ঢাকা থেকে নিতে নেন সব সময় এই মালটা একটু জাস্টিফাই করে দেখেন, সাড়ে তিনশো টাকা পাইকারি মূল্য আছে।
সাড়ে তিনশো টাকা পাইকারি মূল্য,
পাইকারি মূল্য, কিন্তু আমাদের কাছে এই মালটা পেয়ে যাচ্ছেন মাত্র একশো ষাট টাকায়।
একশো ষাট টাকায়।
একশো ষাট টাকায় সাইড ব্যান্ড করা, মুন করা, সাইজ টেক লাগানো, হ্যাংটেক লাগানো, কাপ কলার ম্যাচিং করা।
সাইজ কয়টা হবে ভাই?
সাইজ হবে তিনটা থেকে চারটা সাইজ হবে, তিনটা সাইজ হবে, কালার হবে চার পাঁচটা হবে।
তিনটা থেকে চারটা সাইজ। আচ্ছা, কালার হবে চার পাঁচটা। আচ্ছা আচ্ছা, একশো ষাট টাকার ভিতরে, তাই তো?
অনেক সুন্দর। এগুলো রেট একশো ষাট টাকা, এগুলো রেট নিয়ে বেচতে পারবেন।
যারা যারা নিবেন যোগাযোগ করবেন ভাই।
তারপরে যে ডাক্স ব্র্যান্ডের মাল, এগুলো অনবরত মুড়ির মতো সেল হইতাছে সারা বাংলাদেশে।
আপনারা সবসময় বিক্রি করেন,
এখন কিন্তু মানুষ ভ্যানেও কিন্তু ভালো মানের মাল বিক্রি করে।
বুঝতে পারছি।
এগুলো পেয়ে যাবেন একশো পঁয়তাল্লিশ টাকার ভিতরে।
একশত পঁয়তাল্লিশ টাকার ভিতরে।
এই যে আরেকটা নতুন কালেকশন আসছে, আপডেট, একদম কালারফুল মাল, দেখছেন, একদম কালারফুল, দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, কাপ কলার ম্যাচিং করা, মাত্র একশো পাঁচ টাকার ভিতরে পেয়ে যাবেন এখানে।
কালারটা তো সুন্দর। তো আব্দুল্লাহ গার্মেন্টস একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এইখান থেকে আপনারা হর হামেশায় অনায়াসে যে কোনো মাল নিঃসন্দেহে নিয়ে বিজনেস করতে পারবেন।
এই যে একটা মাল আছে মাত্র পঁচানব্বই টাকার ভিতরে, বড় সাইজের ভিতরে, কাপ কলার ম্যাচিং।
এটা কাপ কলার হবে নাকি ভাইজান?
এই যে আরেকটা মাল, এই যে আরেকটা মাল দেখতেছেন, এটা হলো আঠা, ঠিক আছে?
সব ডিটেলস বলে দিবেন প্লিজ। সাইজ কয়টা এটা?
এটা সাইজ হবে তিনটা, সিঙ্গেল পিসের পলি, এম এল এক্সেল, তিনটা সাইজ।
আচ্ছা, এটার দাম প্রাইসটা একটু বলে দিয়েন ভাই।
এটা পড়বে হলো দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকার ভিতরে। যারা যারা
আমাদের কাছে কিন্তু বাচ্চাদেরও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে।
এই কালেকশনটা তো সুন্দর ভাই,
কলার এলা সত্তর টাকা থেকে শুরু হবে, সত্তর টাকা থেকে বাচ্চাদের শুরু।
সত্তর টাকা থেকে শুরু, কলারওয়ালা বাচ্চাদের শুরু, তাই তো?
আর গোল গলা আপনার পঁচিশ টাকায় আছে, চল্লিশ টাকায় আছে, পাঁচচল্লিশ, পঞ্চাশ, এরকম হিউজ পরিমাণ।
যারা নিব তারা ভিডিও কল করলে তো ভাই বুঝাই দিবেন ভাই।
ভিডিও কল দিলে আমরা সবগুলা মালের কালার কয়টা, সাইজ কয়টা, ডিজাইন কয়টা, কেমনে কি সব কিছু বলে দিব। অবশ্যই আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই ভাই। এখানে একদিনের বাচ্চা আসলেও যেভাবে নিবেন, পুরাতন পাবলিক আসলেও সেম একইভাবে আমরা ইনশাল্লাহ সবাইকে দিয়ে থাকি।
মানে এক টাকা উনিশ বিশ হওয়ার কোনো সুযোগ নাই, তাই তো?
এক টাকা উনিশ বিশ হবে না।
বিশ্বস্ত প্রতিষ্ঠান।
এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান আব্দুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি, নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানায়, ভুলতা গাউসিয়া সিটি মার্কেট মসজিদের নিচে, দোকান নাম্বার নয়শো উনিশ। জরুরি প্রয়োজনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে স্ক্রিনে দেয়া, সরাসরি ফোন করে যোগাযোগ করবেন।